নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই ঋষিকা ফ্যামিলি ব্লগে। সকাল সকাল বাবা একটা মাছ রেখেছে, দেখো কত বড় একটা মাছ। কালকে যেন বলছিলাম না আমরা ভালো মাছ চিনি না, বাবাই চেনে সত্যি। দেখো এই যে বিকেট মাছ, মাছটা কত বড়।
সিলভার হচ্ছে সাদা আর ওইটা বিকেট।
হ্যাঁ একই রকমই,
একই রকম না, ওটা সাদা হয় আর বিকেটটার মাথাটা মোটা থাকে আর একটু লালটে লালটে থাকে অনেক।
অনেক বড়। তো আজকে শুধু মাছ নয়, সঙ্গে হবে বাড়ির যে হাঁসটা আছে, হাঁস কাটা হবে। কারণ আমার যে ছোট মামা উনি এবার কাজে চলে যাবে মামা, তার জন্য বাবা আজকে বলেছে দুপুরবেলা মামা বাড়ির সবাইকে খাওয়া দাওয়া করতে। মানে ছোট মামার জন্য আজকে বিশেষ করে, মামা তো চলে যাবে, আবার কবে আসবে ঠিক নেই। তো মামা আবার হাঁস পছন্দ করে, আমাদের এখানে সবাই খুব হাঁসটাই বেশি পছন্দ করে। আর সঙ্গে এই যে মাছ, কত বড় একটা মাছ।
শ্যাম্পু নেবে? শ্যাম্পু 5 টাকা। শ্যাম্পু, শ্যাম্পু নেবে 5 টাকা।
দিন
শ্যাম্পু কে মাখবে?
শ্যাম্পু নেবে?
দেন শ্যাম্পু দেন।
কত করে নেবে?
কত করে শ্যাম্পু দিন?
5 টাকা। এই নেন।
বাকি থাকলো পরে দিয়ে যাবো, বাকি থাকলো পয়সা।
কিছু দাও। টাকাটা নিয়ে নিস।
এই আমার টাকা চুরি করে নিয়ে গেল, ধরুন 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 সবাই, ধরুন ধরুন, পালালো পালালো পালালো। ওই যে শিয়াল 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 ওদিক দিয়ে আসছে।
ভাইরা বোনেরা, আমার এই বাতের দোষ আছে তো, সাইটে বাত। সে ডাক্তার আজকে বসবে, আমি যাচ্ছি ডাক্তারের কাছে। এদারে এরা কি দেখি করে দেখতে থাকো, আর আমি একটু ঘুরে আসি।
ও শালা এসেছিলো তো বাড়িতে, বাড়ি এসে ঘরটা দিল, এখন আবার সেই কাজে চলে যাবে। ও পুনায় কাজ করে, তো ওকে নিমন্ত্রণ করা হয়েছে আজকে, ও আসবে। ওর জন্য ওই যে বাড়ি হাঁস রেখে দিয়েছিলাম কিনে আগে, সে হাঁস নিয়ে যাচ্ছে। একটা বড় মাছও রেখেছি। কয়েকদিন ধরে হাঁস খুঁজছিল, এই বড় হাঁস খুঁজছিল, পাইনি। আমি বললাম যে আমি এনে দেবো, আগে কিনে রেখেছিলাম বাড়ি। আপনারা দেখতে থাকুন, আজকে এই হাঁসটা কাটা হবে। এই সেই সেই যে কি
এটা কি চিনি? এটা দেখুন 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 দেখুন
তুই তো বলে ভয় পাস না বলে, বলছি ভয় পাস না বলে।
এই যে হাঁস নিয়ে আছে কাটিয়া, দেখো
তাড়াতাড়ি কাটিয়ে দিল।
হাঁসটার ওজন হয়েছে বিশাল,
তাই
কাটার পরেও 1.5 কিলো তেল হয়েছে প্রচুর। দেখো
এই আসে তেল হয়, সাদা আসে প্রচুর।
পুরো তেল, 1.5 কিলো চর্বি ফিরো।
তা আমরা ওই যে কেবল এসে বসলাম, চিনি ওইদিকে ঘুমাই নাই, কি করবো, চান টান করে এসে মাছ টাছ নিয়ে বসলাম। তা মাছ দেখি ঝোল করবো না তরকারি করবো, কি ইচ্ছা
মাছের তরকারি করো,
তরকারি করবো?
তাহলে রেডিও যদি মশলাপাতি হয় ওটাও মশলাপাতি হলে
একটা গ্যাট আছে, কি করবো?
দেখো যেটা ভালো হয়। বিদ্যুৎ আসলো না হলো,
বিদ্যুৎ বাড়ি ঘুমাচ্ছে,
কখন আসলো?
ও বেশি ক্যামেরায় আসতে চায় না, রান্না বান্না হলে তখন আসবে না,
একটু লজ্জা লজ্জা ভাব।
ক্যামেরায় কম আসতে চায়। আমার বড় ভাই এবার ক্যামেরায় আসে, কিন্তু ও বেশি আসতে চায় না। ক্রিকেট মাছের মাথাই বেশি হয়ে যায়, ঠিক আছে? মাছ তো কয় পিস, মাথাই বড় হয়, অনেক বড় মাছ,
ব্রিকেটের সিলভারের থেকে ব্রিকেটটা আবার স্বাদ বেশি।
স্বাদ বেশি। আর বিকেট বা সিলভার বড় মাছ পেলেই আমরা কিন্তু খাই, আমাদের খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে, রুই কাতলার থেকে আমাদের কাছে এগুলো ভালো লাগে।
সেদিন দেখেছিলাম কাতলা মাছটা, বলো সেই কাতলা। তো রান্নাঘরে চলে এসেছি, যার যার কাজে লেগে পড়েছি। দিদা ওইদিকে রসুন ছুলে নিচ্ছে। সে ঠাকুমার ডিউটিতে দিদা আছে, আর আমার ডিউটিতে তো আমি আছি, সবজি কেটে নিচ্ছি। তো আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে, বিকেট মাছের মাথা দিয়ে। এই যে পুঁই শাক এনেছে বাবা, পুঁই শাক কুমড়ো আলু দিয়ে এটা চচ্চড়ি মতো হবে, আর হবে মাছের ঝোল আর মাংস। এটাই আজকে আমাদের রান্না বান্না। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দিদাও চলে এসছে, ভাইরাও চলে এসছে, এসে চিনির সঙ্গে খেলা করছে। মামা আসবে রান্না বান্না হলে, আর ঠাকুমা ডাক্তার কাছে গেছে, ঠাকুমাও চলে আসবে তাড়াতাড়ি। তো চলো রান্না বান্নাগুলো করতে থাকি।
তা উনুনটা জ্বালিয়ে দিলাম, দেখি উনুনটা জ্বলবে কিনা। মানে অনেকদিন এর ভিতর রান্না হচ্ছে না, জল চারি সাইডে জল।
জল তো চুয়ে চুয়ে।
আমার আবার তলায় একটা মানে মাটির হাঁড়ি দেওয়া ছিল, ওই কারণে হয়তো জ্বলবে। 2-3 দিন রান্না বান্না করি না, আমি তো বাড়ি ছিলাম না, বড় মেয়েটার শরীর খারাপ, ওইখানে গিয়েছিলাম। মাছগুলো ভেজে নেবো, প্রথমে মাছের ঝোলটা করে নেবো, তারপরে করবো মাংস। তো আদা বেটে নেবো, মশলাগুলো করে নিই মাছ ভাজতে ভাজতে। এইবার রসুন বেটে নেবো।
মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার মাছের ঝোলটা করে নেবো। ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে দেবো জিরে, আদা বাটা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, পেঁয়াজ টমেটো পেস্ট করা দিয়ে দেবো, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। তো জলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
তো মার ওইদিকে মাছের ঝোল একদম কমপ্লিট, প্রায় গরম মশলা দিলে হয়ে যায়। আর এদিকে আমি মাংসটা মাখিয়ে নেবো প্রত্যেকবারের মতোই। আর হাঁসের মাংস না মাখালে কিন্তু টেস্টটা আসে না, মাখালে কিন্তু দ্বিগুণ টেস্টটা আসে। আর এইটা কি দেখে মনে হচ্ছে, হাঁসের মাংস না খাসির মাংস? বলো তো? তেল দেখো কেমন হয়েছে, দেখো পুরো খাসি একদম। বলো মাংসটা দেখবো পুরো খাসির মতো। এ কিন্তু বুঝতেই পারবে না এইভাবে রান্না করে দিলে যে এটা হাঁস না খাসির মাংস। তো চলো এবার মাংসটা মাখিয়ে নেবো। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, লবণ, দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো তেল। অল্প করেই তেল দিই, কারণ হাঁসের যা তেল রয়েছে। এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেবো। আমার দিদা চিন্তা করছে আমার হাত জ্বলবে না, দিদার জ্বলে না, ও বসে গেছে। দেখ তেল দেখো দিদা কেমন,
তেলগুলো একটু বাঁচিয়ে রাখছি, একটু পরে দিচ্ছি।
সবই তেল পুরোটাই। আর তো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা ঢেকে রাখবো কিছু টাইম, যেন মশলাটা ভালো করে মাংসের ভিতরে ঢুকে যায়। তারপর গিয়ে মা রান্না করবে।
তো মাছের ঝোল হয়ে গেছে, এবার মাংসটা করার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো ভেজে নেবো প্রথমে। ফোড়ন দিয়ে দেবো আবার তেজপাতা, গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। তো মশলা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো। মাংসটা প্রচুর তেল হয়েছে, দেখুন এত তেল, মনে হচ্ছে জল দেওয়া লাগবে না আজকে। তা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
ও বাবা, চিনি মাংসের গন্ধ পেয়ে চলে এসছে, তাই তো? তোমার নাকটা এত সুন্দর।
মানছি।
মাংস এত সময় কিন্তু আসেনি, ঘরে খেলছে রিজু বিশালের সঙ্গে, মাংসের গন্ধ পেয়ে চলে এসে।
মুখ থেকে হাত সরা বাবা।
তুমি কি খাবে?
মানছি।
মাংস?
মা বানাচ্ছে, মা মাংস।
ও মা ভাত রান্না করতেছে, মা মাংস দিয়ে ভাত দেখাবা, তাই তো? ঠিক আছে ঠিক আছে, যাও ঘুরে এসে রান্না হয় না দাদা।
গোলাপ ফুলের কাঁটা।
তো মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এই সাদা হাঁসগুলো অতিরিক্ত তেল হয়, শুধু তেল ভাসছে দেখুন।
এই বিদ্যুৎ আয় বল। এই যে আমার সেই ছোট শালা চলে এসছে।
কোন দাদাটাকে? কোনটাকে দেখি? না ওটা ভালো না, বুড়ো হয়ে গেছে।
আমার সাথে চলো, শাড়ি কিনে দেবো, চলো।
কি কি কিনবা? বাইক কিনে দেবে তাই তো?
হ্যাঁ, লোক ব্যথা হবে।
স্কুটি, স্কুটি
সবুজ কালার শাড়ি কিনবে।
সবুজ কালার না? আমার কাছে শাড়ি পরে যাবো তোমাদের কাছে।
আমি এনে বসতে, আমি এনে বসতে।
তাই ওই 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 সাইকেলে যাবো। হ্যাঁ, এই যে কি হাত দেবো, হাত দেবো না?
মা এখনো আসেনি, মা ডাক্তার দেখাতে গেছে, একটা বন্ধুর সঙ্গে পাঠিয়েছে, এখনো পৌঁছায়নি। ফোন করলাম, মনে হয় অর্ধেক রাস্তায় চলে এসছে, আসতে একটু লেট হবে, যার জন্য আমরা খেতে বসে গেলাম। মা এখনই এসে যাবে, খেতে খেতে চলে আসতে পারে। এবার একটু কাজ আছে, কাজে বাজারে যাবে, তার জন্য তাই একটু তাড়াতাড়ি বসে গেলাম খেতে।
আবার কি রান্না করো?
না
আমার কাছে আসো।
না
কেন খাওয়াই দেবো, আসো।
না, আমি খাবো।
তাহলে আমি আসি, আমি আসবো।
না,
মশা
জায়গা নাই। রিজু এইখানে আসুক।
যা
হ্যাঁ আমি আসবো,
পাখা নেই।
ফাঁকা নাই না?
পাঁচ মিশালি সবজি গরম গরম একদম সব
বড় থালে নেবো, বড় থালে।
বড় তাহলে খাবা?
সব গরম। রিজু বিশাল দেবো এগুলো?
বসো নাই,
এটি নাই, এটি রান্ধে
তাহলে আর সবজিটা ফেলে দাও তো।
কাটা না ওটা, দেখে দেখি ফেলাই দাও এটা।
ও খাবে নি দেখি আইন করলে।
কি গরম?
রোজ বাবার সাথে এগুলো করে, ভাত কাটা বেছে দাও, ভাত ই করে দাও। আজকে মামাকে পেয়েছে, ওই দেখো বল।
হ্যাঁ দাও, খাও।
ভালো করে খাও মা,
ভালো করে ভাত খাও, কে আগে খেতে পারে দেখি।
আমরা খাওয়াই দাও তো।
তুমি ভালো করে বসতে পারো না, তুমি ভালো করে বসো।
দুই দাদা খায় না, দুই মামা খায় না, তুমি খাও।
ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো। আমি এনে দেবো না।
ঠিক আছে, আমার সাথে কথা বলবো না, ঠিক আছে?
ওই দাদা।
হয় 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 হয়।
ঠিক আছে, তুমি ওই দাদার সাথে থাকবো।
আমার নাম্বার আছে? হ্যাঁ, কার কাছে ফোন আছে তোমার কাছে?
তোমার কি ফোনে?
ফোন এটা এটা নিবা?
না, ওর কাছে আসলে বড় ফোনটা আছে।
হ্যাঁ, তা কিভাবে কথা বলবো?
আমার তা আছে।
আছে?
তিনি বল কি আসলটা আছে?
ঠিক আছে, ভিডিও কলে কথা বলবো। হ্যাঁ,
তিনি বল কি সিম লাগাই দাও, সিম।
আমি এনে দেবো।
ঠিক আছে,
তা দাদা বাড়ি চলে যাও তুমি আজকে।
কেমন দেন?
দাদা তো কাজে চলে যাবে, তারপরে
দাদা বাড়ি যাবি তুই?
বাড়ি রাখো।
না না, এই বাড়ি থাকলে দাদা বকবে, তুমি চলে যাও। ওই
বসবে না তো দাদা এমনি থাকবে, তাই না?
না
দাদা বলো, দাদা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো হুম
না, তোমাকে দুটো কেউ রাখ, চলে যাও।
না, দাদা আমার সাথে থাকবে, দাদা আমার সাথে।
হুম
আমার বাড়ি থাকবা তুমি?
হ্যাঁ, আমি দাদার সাথে রাখবো, ওই দাদার সাথে,
আমার বাড়ি থাকা হবে না।
হুম।
ঠিক আছে, ওই দাদার সাথে আমার বাড়ি থাকা হবে না, তোমার ওই দাদার বাড়ি যাও।
ওই নিজের সাথে দেবো।
ঘর করতেছি না, ঘর করতেছি আমরা না।
কল করেছে ও।
হ্যাঁ, এই যে ঘর করেছি না।
আমি তোমার সাথে ঘরে রাখবো।
হ্যাঁ
ঠিক
চকলেট খায় না, চকলেট গলা বাঁধে যায়।
হ্যাঁ, চকলেট খায় না।
এ মনে আছে মামা তো ছাদে উঠে চকলেট আনতে গেছিল।
চোখ মেরে দিয়েছে আবার, আবার চোখ মারছে, মিথ্যে কথা বলতে কেমন আর কি।
না না, চকলেট তো সত্যি কথা, ওই বাড়ি জিনিস বাড়ি যে ওই তোমার ঠাকুমা এসে গেছে।
ওই দিনকেই বাদিছিল।
ওদেরকে ফুল দেয়
কে ডেকেছিল ফুল দিয়ে ঠাকুর?
মামা।
তাই?
এই তো এসে গেছে না
রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ।
রমন হয় দীর্ঘই।
তোমাদের বসে রয়েছে, খিদে লাগছে, কি করবে?
নমনি
কাক
বম্মা ওই বলে না
বাবার দিকে নমনি।
বসে গেলাম আমরা,
কি
কি কয়?
রমণী,
এই ওর নাম জানে কেমন?
ওই যে ও বাবা বললো
ওই জন্য কচ্ছে রমণী।
চোখ মারে মারে দিল, চোখ মারে।
আমার থেকে খাইয়ে সারলে কেন?
হ্যাঁ, দাদার সাথে খাচ্ছি।
তাই দাদা একটু মোটা মোটা হয়ে গেছে বলে তাই?
আজকে ওই দাদার পেয়েছে না,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দাদা ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
এই যে তোমার পছন্দ না,
তুই ছোট হয়ে গেছিস আর ও বড় আছে।
রোগা হয়ে গেছে বলতে পারলি না।
এই তোমার পছন্দ না, বুঝলে?
হুম হুম।
তাই না?
ঠিক আছে, তোমার এই দাদারে আমাকে বাড়ি আর আসতে দেবো না, ঠিক আছে?
আমরা চলে যাবো না।
দাদা ঘরে দেখো জানো,
ঘর বানাইছে,
হুম
দাদার ঘর আছে জানো তুমি?
দাদা ঘরে বানাচ্ছে,
ওই তো
দাদা ঘর বানাইছে।
তোমাকে ঢুকতে দেবো না ঘরে।
দেখছো ডিজাইন দেখছো? হ্যাঁ
দাদাকে ঘর বানাচ্ছে।
হুম।
তাই ওই দাদা ভালো।
হ্যাঁ,
ঠিক আছে, ওই ঘরে আজকে চলে যাবা, আমার ঘরে থাকতে পারবো না, ওই ঘরে চলে যাবা।
ওই দাদার দ্বারে থাকবা তুমি?
দাদা ঘর বানাচ্ছিস কে?
তো ওই দাদার দ্বারে তুমি থাকবা?
দাদা ঘর বানাইছে, ঘর।
এই যে বিটি, ভাত রান্না করতে পারো? হ্যাঁ,
হোটেলে একখানে খাবো না,
বিরিয়ানি।
তাই না? হুম, খাবো না? তুমি তো কিছু খাচ্ছ না।
তেল কিরকম দেখেছিস?
হ্যাঁ।
মাংসের তেল,
হাঁসের মাংস তো বিরাট তেল গেছে।
তেল শুধু
খাসির মাংস মতো
পুরো মনে হচ্ছে খাসি। এ মা, আমি তো জানি কিছু মাংস খায় না।
হুম,
শুধু মাংস ঝোল না।
ঝোল না, ঝোল কি তেল,
সব মায় খাবি সব।
খাই আমি।
তেল বাসতেছে
ওটা খাবা?
হুম।
ওটা ওটা দে আগে,
পয়সা দাও,
মাটির হাতে, মাটির হাতে।
না না, যাবে যাবে।
মাটি মাটি দাও, খায় না।
না না, ও খাতে হবে। জাল টাল খাওয়া অভ্যাস বানাই না, জাল খা তুই, ই কিনে দেওয়া না।
বুঝলে? তুমি যে মাংস মাটি খাও, সে বাঘও চলে গেল, ও চলে গেল, তোমার বাঘেতে সবকিছু চলে গেল, তুমি ছোট হয়ে গেছো।
আমি এতদিন খাওয়ালাম, এত বড় করলাম, আর ওই দাদাদের চলে যাবা?
আর একটু বড় দাদা করে দেবো।
হ্যাঁ,
মিষ্টি
বলো যাবো তো, বলো যাবো তো।
যাবি তো
মাংসটা গলেছে বিশাল।
হুম,
হুম, চামড়াগুলো কিরকম মোটা, বিশাল মোটা চামড়া।
একটা আনতে হবে, কালকে একটা নিয়ে এসো তো,
চিনি কেমন হচ্ছে রে তো?
বা একটা নিয়ে এসো।
কেমন লাগছে মামা?
ভালো হয়েছে হাঁসটা খুব ভালো। আমার আর দিস না, থাক।
চললে
না দেয়া লাগবে না, ঝোল আছে তোর। লেগ পিস আসে,
কেমন হয়েছে?
চলো
ভালো? বিশাল ভালো হয়েছে।
লেগ পিস খাইলে মুরগি
দাদার গায়ে হেলান দিয়ে তোমার খাইতে হচ্ছে।
ভালো না, কোলে বসে খাবো তাই না?
এ কি আমার দুইজনের মধ্যে
মোবাইল দেখতে দেখতে।
মোবাইল দেখতে দেখতে খাবে।
না, বাবার সাথে কথা নাই ওর।
শোনো আমি কি কই,
আর কোথায় তুমি?
এই সাইড কেটে গেছে এখন, ওনার তোমার সালের শেষ, আর ওইদিক চলে গেছে, আমার বাইরে দিয়ে পছন্দ হয়ে গেছে, তাই তো?
কোথায় তারে
কোথায় বোঝো না? এ বাড়ি।
শাড়ি আরো কি বেলা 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 বুঝ নাকি কি যেন কয়।
বিলাস
ব্লাউজ কি কালার শাড়ি কিনবে চিনি?
বাবা, ওর স্টাইলটা দেখো, হেলান দিয়ে খাচ্ছে মামার।
চিনি কি কালারের শাড়ি কিনবে? কি কালার?
কি কালার?
মাচান দেখবো।
এটা মাটার না।
ভাইরা বোনেরা, আমার তো ডাক্তার কাছে গেছিলাম, খুব ভিড় হয়েছে, লেট হয়ে গেছে আসতে।
তাই হাঁসের মাংস রান্না করছে, মাছের ঝোল করছে, পুত্র খাওয়ালো, মানে ও আবার বিদেশে চলে যাবে তো। তা পুত্র তো কইছে খুব সুন্দর হয়েছে, আর হাঁসটা তো দেখছো কি সুন্দর। তা আমরা এখন সবাই খাতি বসবো, তোমরাও আসো, খাইয়ে দিয়ে যাও কিরম লাগতেছে। ভাইরা বোনেরা, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তা আজকের ভিডিওটা কিরকম হলো জানাইও। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাকে ভিডিওগুলো একটু দেখিও, একটু চোখ মেলাইয়ে। আজ এক মাস ধরে তো বৃষ্টি, আজকে এই সূর্যটা দেখছো চোখ মেলাইছে ভাইয়ে, তোমরা একটু চোখ মেলাইও ভাইয়ে সূর্যটার মতো। ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি, কালকে আসতেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।